نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور. وقال تعالى: وعلى الله قصد السبيل ومنها جائر ولو شاء لهداكم أجمعين. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبতের কণ্ঠে সকলেই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ফেরেশতারা
সবাই বলে আজ আমাদের খুশির দিন,
ফেরেশতারা
সবাই বলে আজ আমাদের খুশির দিন।
আসিল ভবে আমিনার
কোলে রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমারই গান গাইতে গিয়ে মরণ যেন হয়, আমার মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো, আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমারই গান গাইতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমারই গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। আমি অধম যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমার সাহস দিও, ধৈর্য দিও ওগো দয়াময়, তোমারই গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। আমি তোমারই গান গাইতে গিয়ে মরণ যেন হয়। আজকে দেওসরাইবর হাফিজি মাদ্রাসার উন্নতি কল্পে আয়োজিত সভায় সুনাম ধর্মের সভাপতি সাহেব এবং দূর দূরান্ত থেকে আগত ওলামা ইকরাম এবং আমার সম্মুখে বসে থাকা শ্রোতা মণ্ডলীরা, আব্বাজানের বয়সের আব্বাজানেরা এবং পর্দার আড়ালে বসে থাকা পর্দানিশীন মা ও বোনেরা, আমি রিয়াজ ব্যাপারী প্রত্যেককেই জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে মহান রব্বুল আলামিন এই জান্নাতের বাগানে আমাদেরকে বসিয়ে দিল, সেই মহান রবের নিকট আমরা শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন কিছুই সৃষ্টি করতো না, সেই নবীর উপর একবার প্রাণ খুলে দরুদ শরীফ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় আসেননি, তার আগে এমন একটা মুহূর্ত ছিল, এই দুনিয়ার মুহূর্তটা খুবই ভয়াবহ, হয় সেখানেই পৃথিবী শেষ, হয়তো বা সেখান থেকেই শুরু, যেটাকে আমরা বলি আইয়ামে জাহেলিয়াতের যুগ। সেই যুগে এমন একটা যুগ ছিল যে যুগে নারীদের কোনো সম্মান ছিল না। এমন একটা যুগের মধ্যে সেই সময়টা এমন একটা যুগে পরিণত হয়ে গিয়েছিল, কোনো যদি গর্ভবতী মহিলাকে কেউ দেখত, তারা বন্ধুরা সেখানে নিয়ে গিয়ে দেখত যে এর পেটে কি সন্তান আছে। কেউ বলতো মেয়ে সন্তান, কেউ বলতো ছেলে সন্তান। সেই মহিলার পেট ফেলে সেই সন্তানকে পার করে দেখতো তারা। এত পরিমাণে মানুষ যখন গুনাহ করতে করতে এমন একটা পরিণতিতে চলে গেল, সেই সময় এই পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন।
আল্লাহর নবী আসার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক একখানা কিতাব দিলেন। সেই কিতাবের নাম হলো কি? কোরআনুল কারীম, কোরআন মাজিদ। এই কিতাব আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিল। এটা এমন একখানা কিতাব, এমন একখানা বই যার ভিতরে কোনো সন্দেহ নেই, কোনো সঞ্চয় নেই। আমরা পৃথিবীতে যত বই পড়ি, যত রাইটারের বই পড়ি না কেন, সেই প্রথমেই ভূমিকার মধ্যেই লেখা থাকে, আমি যে কিতাবখানা লিখলাম, আমি যে বইটা লিখলাম, এই বইয়ের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তো আমাকে অবশ্যই জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করব, আমাকে জানাবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এমন একখানা কিতাব যার ভিতরে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই, কোনো সঞ্চয় নেই। আল্লাহ প্রথমেই বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। There is a book, this is not out. এই বইয়ের ভিতরে কোনো সন্দেহ নেই, এই বইয়ের ভিতরে কোনো সঞ্চয় নেই। এই বইটা হলো আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব, এই বইয়ের ভিতরে কোনো প্রকার ভুল নেই। আল্লাহ সর্বপ্রথম চ্যালেঞ্জ দিয়েই বলল, এই বইয়ের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই, কোনো সঞ্চয় নেই। 1980 সালে সৌদি আরবে একটা এডুকেশনাল কনফারেন্স হয়েছিল। সেই কনফারেন্সে ডক্টর মরিস বুকাইলি, তিনি একজন ফ্রান্সের বিখ্যাত ডক্টর ছিল। যখন সৌদির সমস্ত শেখরা সেই এডুকেশনাল কনফারেন্সের মধ্যে বলেছিল, আল্লাহর কালামের ভিতরে, আল্লাহর কোরআনের ভিতরে কোনো ভুল নেই, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এর কিতাবের ভিতরে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই, কোনো সঞ্চয় নেই। যখন সৌদি আরবের সমস্ত শেখরা এইভাবে বলল, ডক্টর মরিস বুকাইলি মনে মনে ভাবলো, আমি দুনিয়ায় যত কিতাব পড়েছি কেন, সব কিতাবের মধ্যে গজামিল আছে, সব কিতাবের মধ্যে ভুল আছে, কিন্তু এটা কি এমন কিতাব? সৌদির সমস্ত শেখরা বলে দিল এই কিতাবের ভিতরে কোনো ভুল নেই, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নেই, এই কিতাব এটা কেমন একখানা কিতাব, এটা তো হতে পারে না। ডক্টর মরিস বুকাইলি সৌদি থেকে যখন চলে আসলো, সৌদি থেকে বাড়িতে আসার পর মনে মনে ভাবলো, না রে না, কি বললো সৌদির সমস্ত শেখরা যে এই কিতাবের ভিতরে কোনো ভুল নেই, আমি ডক্টর মরিস বুকাইলি এই কিতাবের ভুল বার করে ছাড়বো। ডক্টর মরিস বুকাইলি যখন সৌদি থেকে আসলো, আসার পর সে কোরআনের ভুল ধরার জন্য আল্লাহর পাক কালামুল্লাহ শরীফ খুলে বার করলো। এবার আল্লাহর পাক কালামুল্লাহ শরীফ যখন ডক্টর মরিস বুকাইলি পড়তে যাবে, কিন্তু বন্ধুগণ জেনে রেখে দিবেন, সব কিতাব বাংলা ইংরেজি, কিন্তু আরবি কিতাব খুলেই দেখে সেটা তো কোথায়, যে কিতাব আর জন্য খোলার সঙ্গে সঙ্গে দেখে এটা আরবি দিয়ে লেখা।
ডক্টর মরিস বুকাইলি ভাবলো যে এটা তো আরবি লেখা, আর এই আরবি তো আমার জানা নেই। ডক্টর মরিস বুকাইলি সঙ্গে সঙ্গে সৌদির শেখদের সঙ্গে ফোন করে দিল। সৌদির শেখদেরকে বলতেছে, আমি এই পৃথিবীর বুকে এমন একখানা কিতাবের কথা শুনলাম, তোমরা যে কিতাবের মধ্যে বললে কোনো ভুল নেই। আমি সৌদির শেখদের কাছে ফোন করে বলল, সেই কিতাব, সেই কোরআনুল কারীম আমি শিখতে চাই। বেদিন হয়ে ডক্টর মরিস বুকাইলি কোরআনুল কারীম শেখার জন্য সৌদি আরবের শেখদের সঙ্গে যখন ফোন করে দিল, সৌদি আরবেরা মনে মনে ভাবলো হয়তো হিদায়তের জন্য কোরআন শিখবে, কিন্তু না না, ডক্টর মরিস বুকাইলি হিদায়তের জন্য কোরআন শিখতে চাইনি। ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল ধরার জন্য আল্লাহর কোরআন শিখতে চেয়েছিল। এবার ডক্টর মরিস বুকাইলি বলল, প্রত্যেক বছরেই আমি 2 মাসের ছুটি পাই, এই 2 মাসের ছুটির মধ্যে আমি গিয়ে আল্লাহর পাক কালামুল্লাহ শরীফ, আল্লাহর কোরআন আমি শিখব। সৌদির শেখরা বলল, আচ্ছা ঠিক আছে। ডক্টর মরিস বুকাইলি এইভাবে 2 মাস করে বছরে সৌদিতে গিয়ে আল্লাহর পাক কালামুল্লাহ শরীফ 5 বছর লাগলো আল্লাহর পাক কালামুল্লাহ শরীফ শিখে নিল। আর আল্লাহর পাক কালামুল্লাহ শরীফ শিখার পর ডক্টর মরিস বুকাইলি আল্লাহর পাক কালামুল্লাহ শরীফ বার করে পড়া শুরু করে দিল। বন্ধুগণ জেনে রেখে দিবেন, ডক্টর মরিস বুকাইলি যখন আল্লাহর পাক কালামুল্লাহ শরীফ বার করলো, আর ডক্টর মরিস বুকাইলি যখন সূরাতুল ফাতিহা থেকে পড়া শুরু করে দিল, ডক্টর মরিস বুকাইলি যতই আগায় যতই আগায়, ডক্টর মরিস বুকাইলি অবাক হয়ে যায়, এই কি ব্যাপার, এই কোরআনে এইরকম কেন? এই কোরআনে তো আমার আল্লাহ কোনো কথাই বাদ দেয়নি। ডক্টর মরিস বুকাইলি এত সুন্দর কোরআন, এত সুন্দর করে কোরআন শিখেছিল। ডক্টর মরিস বুকাইলি কোরআনের সমস্ত মানে জানতো। আর ডক্টর মরিস বুকাইলি যতই কোরআন পড়তো ততই অবাক হয়ে যেত, যতই কোরআন পড়তো ততই ডক্টর মরিস বুকাইলি অবাক হয়ে যেত। কিন্তু বন্ধুগণ জেনে রেখে দিবেন, ডক্টর মরিস বুকাইলি যখন আল্লাহর পুরো কোরআনটা পড়লো, ডক্টর মরিস বুকাইলি অবাক হয়ে গেল। ভুল তো দূরের কথা, এই কোরআনের মধ্যে একটা ভুলও নেই। ডক্টর মরিস বুকাইলি যতই গভীরে যায় এই কোরআন সম্পর্কে দেখে, কিরে এই কোরআনের ভিতরে তো কোনো ভুল নেই। ডক্টর মরিস বুকাইলি কোরআন পড়ে পড়ে অবাক হয়ে গেল এবং ডক্টর মরিস বুকাইলি সৌদির কাছে গেল আর বলল, তোমরা ঠিক বলেছ, এই আল্লাহর কোরআনের ভিতরে কোনো ভুল নেই, এই আল্লাহর কোরআনের ভিতরে কোনো সঞ্চয় নেই। ডক্টর মরিস বুকাইলি এই আল্লাহর কালামকে পড়ে ডক্টর মরিস বুকাইলি যে আল্লাহর কালাম শিখেছিল ভুল ধরার জন্য, কিন্তু ডক্টর মরিস বুকাইলি আল্লাহর কালাম পড়তে পড়তে অতই অবাক হয়ে হয়ে ডক্টর মরিস বুকাইলি কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু মুসলমান হলেন না, ডক্টর মরিস বুকাইলি মুসলমান হয়ে তার নিজের নামটাই দিয়ে দিলেন সুলাইমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হলো আল্লাহর এক কালাম। পৃথিবীর বুকে, দুনিয়ার বুকে সব থেকে ওই কাগজটার দামি যে কাগজের মধ্যে লেখা থাকে আল কোরআনের বাণী। এই পৃথিবীর বুকে সব থেকে ওই কাপড়টা দামি যে কাপড়টা দিয়ে বানা হয় কোরআনের জুজদানখানি, কোরআনের কাবার যেটা বানা হয়। এই পৃথিবীর বুকে সব থেকে ওই কাঠটা হলো দামি যে কাঠটা দিয়ে বানা হয় কোরআনের রেহেলখানি। জোরে বলুন ঠিক না বেঠিক? দুনিয়ার বুকে তোমরা অনেকখানে চলাফেরা করি, আমরা অনেক কাগজের উপর দিয়ে পাড়ি দিয়ে চলে যাই, কোনোদিনও মনের মধ্যে কষ্ট লাগে? কোনোদিনও লাগে না। কিন্তু আল্লাহর কোরআন যে পাতার মধ্যে লাগা আছে, সেই কোরআনের পাতা যদি কোথাও পড়ে থাকে আর আমাদের মুসলমানের চোখে যদি সেই কোরআনের পাতা একবার পড়ে যায়, বারবার এইভাবে তুলে চুম্বন করি আর বলি, এটা তো আমার আল্লাহর কালাম, এটা তো আমার আল্লাহর কিতাব, এটা কেমন করে এখানে পড়ে আছে? সেটাকে তুলে সুন্দরভাবে যত্ন করে রেখে দেই। জোরে বলুন ঠিক না বেঠিক? রাখি তো, রাখি না? সুন্দরভাবে রেখে দেই। 1000 টাকার জামা, 5000 টাকার জামা পা লাগলে কোনোদিন মনে কষ্ট লাগে? লাগে কষ্ট? 5000 টাকা জামা পরছে যে পা লেগে গেছে কষ্ট লাগে না। কিন্তু যে জুজদানির মধ্যে আমরা কোরআন রাখি, যে কাপড়টা আমরা যে জুজদানের মধ্যে, যে কাপড়ের মধ্যে কোরআনটা রাখি, হঠাৎ করে যদি আমাদের পায়ে লেগে যায়, মনের ভিতর সাত করে উঠে যায়, আল্লাহ এই জুজদান যেটা দিয়ে কোরআনের কাওয়ার, আল্লাহ এখানে পা লেগে গিয়েছে, মাওলা তুমি মাফ করে দিও আল্লাহ, ভিতরটা ছাদ করে উঠে যায়। ওঠে কি ওঠে না? কিন্তু বন্ধুগণ, আমরা যে 5000 10,000 টাকা দামি জামা পরি, এই জামা যদি পায়ে লাগে কোনোদিন বুকটা ছাদ করে ওঠে? কোনোদিন কষ্ট মনে হয়? কোনোদিনও হয় না। দুনিয়ার বুকে অনেক কাঠ আছে, যে কাঠের উপর আমরা চড়ি, যে কাঠের খাট বানাই, যে কাঠে পা লাগুক কোনো কষ্ট লাগে না। কিন্তু আল্লাহর কোরআন যে কাঠে রেখে পড়ি রেহেলের মধ্যে, সেখানে যদি পা লেগে যায়, মনের মধ্যে কত কষ্ট লাগে, মনটা ছাদ করে উঠে যায়, আল্লাহ জুস্তানের আল্লাহ এই রেহেলের মধ্যে পা লেগে গিয়েছে মাওলা, আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ, এই রেহেলের মধ্যে পা লেগে গিয়েছে। অতএব বোঝা গেল যে কোরআনের সাথে যেটা জিনিসই লাগে না কেন, কোরআনের সাথে যেই জিনিসটাই লাগে না কেন, তার সম্মান আল্লাহ কি করে? তার সম্মান আল্লাহ বাড়িয়ে দেয়।
সেই রকম আমরা হলাম আশরাফুল মখলুকাত। আমরা যদি কোরআনের সঙ্গে লাগে আমাদের সম্মান আল্লাহ বাড়াবে না? বাড়াবে কি বাড়াবে না? সেই আল্লাহর পাক কালাম, সেই আল্লাহর কোরআন থেকে আজকে আমরা মুসলমান দূরে চলে গিয়েছি। আজকে মুসলমানকে মাদ্রাসা ভালো লাগে না, আজকে মুসলমানকে মসজিদ ভালো লাগে না, সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করে না। বর্তমান মুসলমান এই মাদ্রাসা থেকে দূরে চলে গিয়েছে, মাদ্রাসার ভালোবাসা মুসলমানের ভিতরে নেই, আল্লাহর কোরআন থেকে দূরে চলে গিয়েছে, নামাজ থেকে দূরে চলে গিয়েছে। তো এই জন্য মুসলমানের বর্তমান লাঞ্ছিত বঞ্চিত হয়ে আছে, একমাত্র কারণ তারা কোরআন থেকে দূরে চলে গিয়েছে, তারা আল্লাহর ঘর থেকে দূরে চলে গিয়েছে, তারা নবীর ঘর থেকে দূরে চলে গিয়েছে, যার কারণে মুসলমানের কষ্টের কষ্ট। মুসলমান আজকে এই ভারতের জমিনে সমস্ত জায়গার মুসলমান লাঞ্ছিত বঞ্চিত হয়ে আছে। এমন একখানা আল্লাহর কিতাব যার মধ্যে কোনো ভুল নেই, যার মধ্যে কোনো সঞ্চয় নেই। দুনিয়ার বুকে আমরা মানুষ মানুষের সঙ্গে কথা কাপন করি, করি কি করি না? মানুষ মানুষকে প্রশ্ন করি। আল্লাহর কোরআনকে যদি আমরা প্রশ্ন করি, আল্লাহর কোরআন জবাব দিতে পারবে কি পারবে না? আল্লাহর কোরআনকে আমরা যেটাই প্রশ্ন করি না কেন, আল্লাহর কোরআন খুব সুন্দরভাবে জবাব দিতে পারে। কেমন? আমরা যদি আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করি, ওগো কোরআন, তুমি তো দুনিয়ায় এসেছো পরে, এতদিন কোরআন তুমি কোথায় ছিলে? আল্লাহর কোরআন জবাব দিয়ে বলে, ও পৃথিবীর মানুষ, তোমরা জানতে চাও আমি কোরআন কোথায় ছিলাম? তো পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, আল্লাহর কোরআন জবাব দিয়ে বলতেছে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমি কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে লাউহে মাহফুজের মধ্যে সংযুক্ত করে রেখেছে। এবার যদি আল্লাহর কোরআনকে প্রশ্ন করি, কোরআন তুমি লাউহে মাহফুজে ছিলে কোরআন, সেটা জানতে পারলাম, কিন্তু লাউহে মাহফুজ থেকে তোমাকে দুনিয়ায় আসার অর্ডারটা কে দিল? আল্লাহর কোরআনকে যদি আমরা এইভাবে প্রশ্ন করি, আল্লাহর কোরআন বলে, পৃথিবীর মানুষ শুনে রেখে দাও, ওই লাউহে মাহফুজ থেকে আমি যে দুনিয়ায় আসলাম, কোরআন আমাকে আসার অর্ডারটা কে দিয়েছে? আল্লাহর কোরআন বলতেছে, তানজিলুম মির রাব্বিল আলামিন। গোটা পৃথিবীর লালন কর্তা, পালন কর্তা, সৃষ্টিকর্তা সেই রব, সেই মহান রব আমাকে এই পৃথিবীতে আসার জন্য এই অর্ডারটা দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার যদি আল্লাহর কোরআনকে আমরা জিজ্ঞেস করি, ও কোরআন, না হয় বুঝলাম তোমাকে আল্লাহ আসার অর্ডার দিয়েছে, কিন্তু কোরআন তুমি তো লাউহে মাহফুজ থেকে একা একা আসতে পারোনি। কোরআন তুমি লাউহে মাহফুজ থেকে কার কাছ থেকে আসলে? লাউহে মাহফুজ থেকে কোরআন তুমি লাউহে মাহফুজ থেকে তোমাকে কে নিয়ে আসলো? আল্লাহর কোরআন বলে, নাযালা বিরুহিল আমিন। আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে দুনিয়ার মধ্যে নিয়ে এসেছে।
ও কোরআন, না হয় বুঝলাম তোমাকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়ায় নিয়ে এসেছে, লাউহে মাহফুজ থেকে নিয়ে এসেছে, কিন্তু কোরআন তোমার কাছে প্রশ্নটা হলো, কোরআন তুমি যে পৃথিবীতে আসলে, কিন্তু কোরআন পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ, পৃথিবীতে হাজার হাজার মানুষ, পৃথিবীতে কোটি কোটি মানুষ, কোরআন তোমার কাছে প্রশ্নটা করতেছি, কোরআন এই হাজার হাজার মানুষের মধ্যে, এই কোটি কোটি মানুষের মধ্যে, এই লক্ষ লক্ষ মানুষের মধ্যে কোরআন তুমি কার কাছে এসেছিলে? আল্লাহর কোরআন জবাব।